গাইস, আজকে একটা আমি আবারও নতুন কাজে বেরিয়ে পড়লাম। তো এটা কাজটা হচ্ছে শিলিগুড়ি। তো শিলিগুড়ির দিকে বেরোচ্ছি। তো এখন বাড়ির থেকে বেরিয়ে পড়েছি। রাস্তাতে প্রচুর পরিমাণে রোদ, তো রোদের মধ্যেই বেরিয়ে পড়লাম তো কাজে। তো দেখতে থাকো তো কত দূর যাচ্ছি আর কি। আজকে হচ্ছে একটা রিসেপশন প্রোগ্রাম, তো একটু তাড়াতাড়ি বেরিয়েছি, অনেকটা দূর তাই। তো প্রচুর রোদের মধ্যে যেতে হচ্ছে হেঁটে হেঁটে রাস্তার ধারে। তো রাস্তাতে থেকে টোটোতে যেতে লাগবে। ফাইনালি আমি পৌঁছে গেলাম আর কি যে বাড়িতে রিসেপশন প্রোগ্রামটি রয়েছে সেই বাড়িতে। তো দেখতে থাকো। আর আজকের সেট আপটি হচ্ছে এই দুটি ক্যামেরাই আর কি রয়েছে আমার সাথে। এই দুটা ক্যামেরা দিয়ে আর কি কাজটা কমপ্লিট হবে। তো নিকন একটা আর একটা হচ্ছে ক্যানন, এই দুটা দিয়েই আজকের কাজটা আর কি চলছে। তো সেট আপগুলো এইটুকুই, বেশি না, এই দুটা মডেলেরই সেট আপের দিয়ে কাজ করবো আজকে। যে আগের দিনের যে রোড শো প্রোগ্রামটি রয়েছিল সেটি আর কি শর্ট করে ক্লিপ নিয়েছি, তো ওটার ভিডিওটা আজকে দেখতেছি। গাইস, একটু হচ্ছে আমি শর্ট করে ডেকোরেশনেরও পিকচার নিয়ে নিলাম। তো দেখো তো কেমন হয়েছে সেটা একটু কমেন্টে জানাবে। দেখতে থাকো তার পরবর্তী ভিডিওগুলো মানে আসছে এখন। গাইস, আমি এসে আর কি কিছু মডেলের ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। তো পরে লাস্টের দিকে নিতে অনেক অসুবিধা হয়, লোকজন থাকে, তো অনেক মানে প্রচুর গরমের মধ্যে ওরা অধৈর্য হয়ে যায়, তো মানে করতে ইচ্ছে করে না, তো অনেক লোকের মাঝখানে। তাই আমি এসেই আর কি মডেলের কিছু ক্লিপ নিয়ে নিয়েছি। তো পরে পরে আর কি কিছু ফটোর ক্লিপ নিয়ে নিব। তো এখন আগে ভিডিওর ক্লিপগুলো নিয়ে নিলাম ফাঁকার মধ্যে। তো চলো দেখো। আজকে রিসেপশন প্রোগ্রামটা বেশি আর কি বড় করে ভিডিওটা নিলাম না, শর্ট করে নিয়েছি অনেক। তো আজকে ভিডিওটাতে দেখতে থাকো। আজকে প্রচুর পরিমাণে গরম চলছে আর কি, চারিদিকটাতেই ফ্যান লাগিয়েছে। তো এখন আমাদের কাজ হচ্ছে আর কি, যেটা হচ্ছে সেটাই দেখছো আর কি, লাইভে লাইভ প্রোগ্রাম মানে চলছে এটা।
তো এখন আর কি মডেল শ্যুট চলছে আর কি কিছু, তো বেশিটা আর কি দেখাতে পারছি না, অনেক শর্ট শর্ট করে নিচ্ছি, দু একটা ক্লিপ তোমাদেরকে দেখাবো আর কি। বেশি দেখাতে গেলে আর কি আমার অনেক অসুবিধা হচ্ছে, তো লোক নেই তো ভিডিও করে দেখাবে, তো তার জন্যে অন্যজনের কাছ থেকে করে নিচ্ছি। তো অন্যজনের কাছ থেকে করে নিয়ে তা তোমাদেরকে দেখাচ্ছি।